আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনে স্বর্ণের দামের কি পরিস্থিতি, বাংলাদেশের সারা বিশ্ববাজারে সোনার দামের সর্বশেষ পরিস্থিতি জানাতে চলে এসেছি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এই মুহূর্তে bangladesh সহ দুবাই, সিঙ্গাপুর, সৌদি আরব কান্ট্রিগুলোতে কত টাকা রয়েছে সোনার দাম। শুধুমাত্র কি বাংলাদেশেই বৃদ্ধি সোনার দাম নাকি অন্যান্য দেশগুলোতে সোনার দাম একই সাথে বৃদ্ধি পাচ্ছে সেটাও জানতে পারবেন। বাংলাদেশে গত 3 তারিখে এক ধাপে 22 ক্যারেটের প্রতি ভরি প্রায় 4,500 টাকার মতো বাড়ানো হয়েছিল। বাড়ানোর পরও ওই বৃদ্ধি দাম এখন পর্যন্ত সারা বাংলাদেশে বলবৎ রয়েছে। তো আমরা চলুন প্রথমে দেখে নেব 18 ক্যারেটের দাম। 18 ক্যারেটে বাংলাদেশে এবং দুবাইতে স্বর্ণের দামের কি পরিস্থিতি সেটা দেখে নেব। 18 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম বাংলাদেশে থাকছে 12,544 টাকা। একই সাথে দুবাইতে 18 ক্যারেট স্বর্ণ 1 গ্রাম বিক্রি হচ্ছে 10,883 টাকা এবং এক আনা 18 ক্যারেট স্বর্ণ বাংলাদেশে থাকছে 9,144 টাকা। একই সাথে দুবাইতে এক আনা স্বর্ণের দাম থাকছে 7,933 টাকা। এটা হচ্ছে bangladeshi টাকায় আপনাদেরকে কনভার্ট করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এক ভরি 18 ক্যারেট সোনার দাম থাকছে 1,46,313 টাকা বাংলাদেশে, আর দুবাইতে এক ভরি 18 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 1,26,939 টাকা। তাই আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে 18 ক্যারেটের ক্ষেত্রে প্রায় 20,000 টাকার মতো পার্থক্য রয়েছে bangladesh এবং দুবাইয়ের মধ্যে। bangladesh থেকে কর্মসূত্রে অনেক প্রবাসী দুবাইতে বসবাস করে থাকে। দুবাই, সৌদি, এই মধ্যপ্রাচ্যের কিছু দেশগুলোতে প্রায় এই সেম রকম দাম থাকে। তো আপনি ওখান থেকে স্বর্ণ কিনলে অনেক টাকা কমে কিনতে পারবেন। তো এই মুহূর্তে 21 ক্যারেটের স্বর্ণের দামে কী পরিস্থিতি? তো দুবাইতে সাধারণত 21 ক্যারেটের স্বর্ণ পাওয়া যায় না, খুব কম। তো সেক্ষেত্রে আমি বাংলাদেশের 21 ক্যারেটের স্বর্ণের দামটি জানিয়ে দিচ্ছি। 1 গ্রাম 21 ক্যারেট স্বর্ণ বাংলাদেশে হচ্ছে 14,635 টাকা। একই সাথে এক আনা 21 ক্যারেট স্বর্ণের দাম থাকছে 10,668 টাকা এবং এক ভরি 21 ক্যারেট স্বর্ণ আজকে বাংলাদেশে বিক্রি হচ্ছে 1,70,702 টাকা। মাসের শুরুতেই এক লাফে বৃদ্ধি করা হয়েছে সোনার দাম অনেকটাই, কেননা এর কারণ সম্পর্কে bajus জানাচ্ছে যে বিশ্ববাজারে সোনার দাম বাড়লে বাংলাদেশেও স্বর্ণের দাম বাড়াতে ওরা বাধ্য, যেহেতু বাংলাদেশের বাইরে থেকে স্বর্ণ আমদানি করা হয়। তো এই দুবাই এবং বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম থাকছে বাংলাদেশে 15,332 টাকা এবং 1 গ্রাম দুবাইতে সোনার দাম থাকছে 13,305 টাকা। একই সাথে এক আনা 22 ক্যারেট সোনার দাম থাকছে 11,177 টাকা বাংলাদেশে এবং দুবাইতে থাকছে 9,699 টাকা। তো 22 ক্যারেটের এক ভরি সোনার দাম জানাকে বলে রাখি যে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন স্বর্ণের update প্রাইস জানতে। আপনি যদি স্বর্ণের কিনবেন বা বিনিয়োগ করবেন ভাবছেন তাহলে অবশ্যই আপনার স্বর্ণের সঠিক update টি জানা বা স্বর্ণ দাম বিবেচনা করে বাজার দর ওঠানামা বিবেচনা করে স্বর্ণ কিনা আপনার অত্যন্ত জরুরি। তো এই মুহূর্তে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ বাংলাদেশ থেকে কিনতে গেলে আপনার খরচ হচ্ছে 1,78,832 টাকা। একই সাথে দুবাই থেকে আপনি এক ভরি 22 ক্যারেট স্বর্ণ কিনলে পাচ্ছেন 1,55,198 টাকাতে। তো 22 ক্যারেটের ক্ষেত্রে বাংলাদেশ এবং দুবাইতে স্বর্ণের পার্থক্য প্রায় 23,000 টাকার উপরে। এই হলো এখন পর্যন্ত আমাদের কাছে সোনার সর্বশেষ update. পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।